আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আশা রাখছি তোমরা ভালো আছো। আগামী উনত্রিশে এপ্রিল তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য আমি তোমাদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করেছি। তোমরা যদি এই সাজেশন অনুসারে পড়াশোনা করো তাহলে আশা রাখছি তোমরা রসায়ন পরীক্ষায় এ প্লাস পাবে। আমি বিগত দশ বছর বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি, তাই জানি বোর্ডগুলো কোন জায়গা থেকে প্রশ্ন করে থাকে। তোমরা যদি লক্ষ্য করো তোমাদের রসায়ন বইয়ে বারোটি অধ্যায় রয়েছে। এই বারোটি অধ্যায়ের মধ্যে সব অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। তোমাদের যেহেতু পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, সেহেতু এই পাঁচটি প্রশ্নের জন্য আটটি অধ্যায় ভালোভাবে স্টাডি করলে এই পাঁচটি প্রশ্নের উত্তর করে আসতে পারবে। আমি এই আটটি অধ্যায়ের উপর একটি সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটি মূলত হচ্ছে অধ্যায় ভিত্তিক সৃজনশীলের টাইপ, অর্থাৎ এই সৃজনশীলের ধরন থেকে শুধুমাত্র গ এবং ঘ প্র্যাকটিস করতে হবে। যেমন দ্বিতীয় অধ্যায় হচ্ছে পদার্থের অবস্থা। দ্বিতীয় অধ্যায় থেকে বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে দেখা যায় এই অধ্যায় থেকে মূলত তিন ধরনের সৃজনশীল এসে থাকে। যেমন প্রথমে আসতে পারে গ্রাফ জাতীয়, স্ক্রিনে প্রদর্শিত এরকম একটি গ্রাফ দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমাকে নিম্নোক্ত প্রশ্নের উত্তরগুলো করতে হবে। যেমন কতে বলা হচ্ছে উদ্দীপকে বিসি এবং ডিই রেখা সরলরৈখিক কেন, ব্যাখ্যা করো। তো এইরকম প্রশ্নগুলো তোমাদের গ এবং ঘয়ে এসে থাকে। একইভাবে তোমরা যদি সৃজনশীলের ধরন দুই লক্ষ্য করো, এখানে তোমাদের পাত্র জাতীয় কিছু প্রশ্ন এসে থাকে, অর্থাৎ দুইটি বা চারটি এরকম পাত্র দেওয়া থাকবে। এই পাত্রগুলো বিভিন্ন যৌগ দেওয়া থাকবে, এই যৌগের আলোকে বলতে পারে তো ব্যাপন হার নির্ণয় কিংবা তাপ প্রদানের লেখচিত্র, বাষ্প ঘনত্ব বেশি কেন, এইরকম প্রশ্ন আসতে পারে। একইভাবে সৃজনশীল তিনের ধরনে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন আসতে পারে। আশা করি তোমরা এই প্রশ্নের ধরনগুলো দেখলে বুঝতে পারবে। এরপরে এই অধ্যায় থেকে আরেকটি আসতে পারে খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের ধরন, সেটা হচ্ছে কাঁচনলের ব্যাপন সম্পর্কিত। একইভাবে তিন অধ্যায়ের পদার্থের গঠন সম্পর্কিত কিভাবে প্রশ্ন আসতে পারে তা আলোচনা করা হয়েছে। তারপরে তোমরা যদি লক্ষ্য করো তাহলে চার অধ্যায়ের প্রশ্নের ধরন আলোচনা করা হয়েছে, অর্থাৎ চার অধ্যায় পর্যায় সারণীর প্রশ্নের ধরন আলোচনা করা হয়েছে। পাঁচ অধ্যায়ের রাসায়নিক বন্ধন সম্পর্কিত প্রশ্নের ধরন আলোচনা করা হয়েছে। তোমাদের ছয় অধ্যায় রাসায়নিক গণনা ও মোল সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে তা আলোচনা করা হয়েছে। তারপরে তোমাদের সাত সাত অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে সৃজনশীলের ধরন আলোচনা করা হয়েছে। তাহলে এই সাজেশনটি তোমরা কিভাবে পাবে? এই সাজেশনটি পাওয়ার উপায় হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সাজেশনটি ডাউনলোড করতে হবে, অথবা এই সাজেশনের উপরে আমার একটি মোবাইল নম্বর দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাকে এই সাজেশনটি পিডিএফ আকারে পাঠিয়ে দিব।
এই সাজেশনটি ফলো করলে তুমি নিশ্চিত এবার এসএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস পাবে, এতটুকু আশা রাখতেছি। তাহলে তোমরা তোমাদের বেস্ট এফোর্ট দিয়ে এই সাজেশনটি ফলো করো, তাহলে নিশ্চিত এ প্লাস পাবে। তাহলে সামনের রসায়ন পরীক্ষায় তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।